আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আসলাম মুরগির বাচ্চা প্রাথমিক পর্যায়ে ফুটলে কি খাবার দিতে হয় এবং কিভাবে যত্ন নিতে হয় তা আপনাদের জানানোর জন্য। এটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতার ভিত্তিতেই আপনাদের জানাবো। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। তার আগে বলে রাখছি, ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আজকে প্রথম আমার এই বাচ্চাটা উঠেছে। আমি ওদেরকে চাল ভাঙ্গা যেটা বলে সেটা দিয়েছি, সাথে দোকানে পাওয়া যায় মুরগির খাবার, বললেই হবে যে ছোট বাচ্চার মুরগির খাবার দেন, সেই খাবারটা এবং চাল ভাঙ্গা দুটো আমি একসাথে মিশিয়ে ওদেরকে খেতে দিয়েছি, সাথে পানি দিয়েছি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। খাবার খাওয়ার পর ওরা কিন্তু পানি খায়। খাবার খাওয়ার পর পানি না খেলে ওদের গলায় খাবার আটকে যাবে, তাই একটা পাত্রে পরিষ্কার পানি দিবেন, কখনো নোংরা পানি দিবেন না, তাহলে ওদের অসুখ বিসুখ হবে। তাই পাত্রটি ধুয়ে পরিষ্কার করে পানি দিবেন। এরপর যখন ওদের বয়স দশ থেকে বারো দিন হয়ে যাবে বা পনেরো দিন হয়ে যাবে, খাবারটা একটু আস্তে আস্তে চেঞ্জ করবেন। মুরগির খাবারই যেটা একটু বড় ধরনের পাওয়া যায় বাজারে সেটা আনবেন, সাথে চাল দুটো একসাথে মিক্স করবেন। দেখেন আমি দুটো একসাথে মিক্স করে একটা বয়ামে ভরে রাখছি যাতে দিতে সুবিধা হয়। ওদেরকে খাবারগুলো দিলে ওরা যখন একটু বড় হবে তখন এই খাবারগুলো ওদের খেতে সুবিধা হবে। ছোট খাবারগুলো ওদের খেতে কষ্ট হবে, তাই এই খাবারগুলো দিতে হবে যাতে অতি দ্রুত ওদের পেট ভরে। এ দেখেন আমি একটা পাত্রে পরিষ্কার পানি দিয়েছি, এই খাবারগুলো খেয়ে ওরা পানি খাবে। এই খাবারের পাশাপাশি আপনারা ইচ্ছা করলে গমের যে ভুসিটা পাওয়া যায় সেই ভুসিটাও পানিতে মিলিয়ে বা পানি দিয়ে ভিজিয়ে হাত দিয়ে উঠিয়ে ওদেরকে দিতে পারেন। এই খাবারটাও ওদের জন্য হেলদি। আমি মাঝে মাঝে গমের ভুসি পানি দিয়ে ভিজিয়ে ওদেরকে খেতে দিই। তারপর যখন ওদের বয়স বিশ থেকে পঁচিশ দিনে চলে আসবে তখন আমি চাল, আস্ত চাল যেটা সেটাই দেই, পাশাপাশি গমের ভুসি এবং মুরগির বড় খাবারটা সেটাও দেই। তবে প্রতিটি আলাদাভাবে বিভিন্ন সময় আমি দিয়ে থাকি যাতে ওরা সম্পূর্ণরূপে পুষ্টিগুণ গ্রহণ করতে পারে। এবং পাশাপাশি ওদেরকে আমি একটা ভিটামিন মাঝে মাঝে খাওয়াই, সেটা হলো জিঙ্ক ভিটামিন। আপনারা অবশ্যই ওদেরকে জিঙ্ক ভিটামিন কয়েক ফোঁটা পানির সাথে মিক্স করে দিবেন। মাঝে মাঝে সপ্তাহে অন্তত তিন দিন এই জিঙ্ক ভিটামিন দিবেন। এটা যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন।
আর একটা কথা, কখনো ওদেরকে ভাত দিবেন না। ভাত দিলে ওরা অসুস্থ হয়ে পড়বে এবং মারা যাবে। ভাত ওদের জন্য প্রচণ্ড ক্ষতিকর, তাই কেউ ভাত দেবেন না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে খোদা হাফেজ।